তখন আমি ক্লাস 4 কিংবা 5-এ পড়ি। তখন স্বাধীনতা দিবসের মানেটা মনে হয় অন্য ছিল, জানি না। তখনকার মানুষের মধ্যে স্বাধীনতা দিবসটাকে পালন করার এমন একটা তীব্র উৎসাহ এখন আর উপলব্ধি করতে পারি না, জানি না কেন। 15ই আগস্টের আগে ইট, মাটি, বিভিন্ন সরঞ্জাম দিয়ে আমরা সুন্দর বেদি তৈরি করতাম, বেদিটাকে সুন্দরভাবে সাজাতাম, রং দিয়ে সাজাতাম, তারপর ফুল ফুল দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা। এখন আর সেটা নজরে আসে না। স্বাধীনতা দিবস সেদিনও ছিল, স্বাধীনতা দিবস আজও আছে। আমার বয়স তখন খুবই ছোট, 4 কিংবা 5-এ পড়ি। তখনই আমার স্বাধীনতা দিবসে বক্তৃতা দেওয়ার অভ্যাস ছিল। সেই স্ক্রিপ্টটা আমার বাবা লিখে দিত আর আমি সেটা উপস্থাপন করতাম। এখনকার কোনো বাচ্চাকে আপনি দেখবেন না স্কুলের প্রেসার ছাড়া, স্কুলের প্রেসার ছাড়া কোনো বাচ্চাকে স্বইচ্ছায় এইরকম কোনো অনুষ্ঠানে গিয়ে বক্তৃতা দিচ্ছে। তখন আমার বয়সটা যদিও অনেক ছোট, হয়তো মুড়ি মুড়কি বা দানাদার খাওয়ার ইচ্ছায় গিয়েছিলাম বা যেতাম। তবুও বলি, এখনো দেওয়া হয়, কিন্তু কোনো বাচ্চা এখনো সেই উদ্যোগটা দেখায় না। প্রত্যেকে কিন্তু যে যার স্বার্থের জন্য করে যাচ্ছে, প্রত্যেকে কিন্তু তার নিজেকে বিজ্ঞাপন করার জন্য করে যাচ্ছে। এটাই কি কাম্য ছিল? দেশের মানুষগুলো যখন নিজেদের প্রাণ বলি দিয়েছিল, তারা কি নিতান্তই বোকা ছিল? আমরা শুধু রাজনৈতিক দলের জন্য লড়াই করে যাচ্ছি, ক্ষমতার জন্য লড়াই করে যাচ্ছি, কারণ নেই অকারণ নেই আমরা লড়াই করছি, সাবজেক্ট জানি না, তারপরেও আমরা আন্দোলন করি। দেশের জন্য যারা সত্যিই প্রাণ দিয়েছিল, তারা কি সত্যিই বোকা ছিল? তারা কি কিছুই জানতো না? তারা দেশের জন্য কেন প্রাণ দেবে? তাদেরও প্রাণের দাম ছিল, তারাও অনেক উঁচু লেভেলে জীবন ধারণ করার ক্ষমতা রাখতো, শুধুমাত্র দেশের জন্য করে গেছে। আর আজকে আমরা স্বাধীনতা দিবসটাকে পালন করার জন্যেও কিন্তু দলাদলি, ভাগাভাগি, নিজের ক্ষমতা জাহির, কত কিছু হচ্ছে। এখন মনে হয় মাঝে মধ্যে তারা সত্যিই বোকা ছিল। তারা কেন দেশের জন্য প্রাণ দিয়েছে? থাক তোরা আরো 500 বছর পরাধীন থাক, জাত পাত ভুলে গিয়ে পারি না।
কিন্তু করি না। স্বাধীনতা কি সেই জন্য হয়েছিল? স্বাধীনতা সেই জন্য হয়নি। স্বাধীনতা মানুষের অধিকারটাকে বোঝানো হয়েছিল যে তোমাদের অধিকার আছে পৃথিবীতে স্বাধীনভাবে বাঁচার।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।